কোলার গোল্ড ফিল্ড বা সংক্ষেপে কেজিএফ হল ভারতের ব্যাঙ্গালোর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে অবস্থিত কর্ণাটকের 13,000 একরের একটি সোনার খনি। এটিই সম্ভবত ভারতের প্রাচীনতম সোনার খনি। একটা সময় এখানে একসাথে প্রায় 10,000 লোক কাজ করত। এক সময় ভারতের স্বর্ণ চাহিদার অনেকটা অংশ পূরণ করা কোলার গোল্ড ফিল্ড সম্পর্কে বিস্তারিত থাকছে কম্পাসের আজকের আলোচনায়। ঐতিহাসিক উল্লেখ অনুযায়ী এখানে প্রথম শতাব্দী থেকে শুরু হয়ে 900 এবং 1000 সালের চোলা সাম্রাজ্য, 1600 সালের বিজয়নগর সাম্রাজ্য এবং মাইসোরের রাজা টিপু সুলতানের সময় পর্যন্ত সোনা খনন হয়েছিল। কোলার অঞ্চলের চারপাশে বিভিন্ন শিলালিপি রয়েছে, যা বিভিন্ন সময় মাহাবীর, কদম্বাস, চালুক, পাল্লা, বৈদম্বাস, রাস্তাকুত, চোলাস, হোয়সালাস এবং ময়সুর রাজাদের রাজত্বের নিদর্শন। বহু শতাব্দী ধরে কেজিএফ দক্ষিণ ভারতের শাসকদের বেশ ভালো পরিমাণ ধন এনে দিয়েছিল। ভারতের এই অন্যতম গভীর খনিটিতে 1980 এবং 90-এর দশকে পৃষ্ঠতলের নিচে প্রায় 3 কিলোমিটার পর্যন্ত গভীর খনন করা সম্ভব হতো। উল্লেখ্য যে পৃথিবীতে শুধু দক্ষিণ আফ্রিকার খুব কম খনিই এরকম গভীর। ব্রিটিশ শাসনামলে ইংরেজরা একে লিটল ইংল্যান্ড নাম দেয়, কারণ এখানের আবহাওয়া ইংল্যান্ডের মতো। 1880 সালে ব্রিটিশ সরকার জন টেইলার্স অ্যান্ড সন্স নামে এক ইঞ্জিনিয়ারিং কোম্পানিকে কেজিএফ এর সোনা খননের চুক্তি দেয়। এর পূর্বে অনেক কোম্পানি এখানে সোনা খননে ব্যর্থ হলেও জন টেইলার্স অ্যান্ড সন্স এখানে সোনা খননে সফল হয়। 1902 সালের জুনে ভারতের প্রথম এবং প্রাচীন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে কেজিএফে খনির অপারেশনগুলির জন্য বিদ্যুৎ সরবরাহ করা শুরু হয়। এটি শিবসামামুদ জলপ্রপাত থেকে প্রাপ্ত বিদ্যুৎ, যা কভারি ইলেকট্রিক পাওয়ার প্ল্যান্ট নামেও পরিচিত। কেজিএফ এর খনিতে এত গভীর খননের জন্য বিশেষ যন্ত্রপাতির প্রয়োজন ছিল। কেজিএফ এর কাছে বিশ্বের সবথেকে বড় উইন্ডিং ড্রাম ছিল, যা 1940-এর দশকে ইংল্যান্ডের ম্যানচেস্টারে তৈরি হয়েছিল। জন টয়লার গোষ্ঠীর স্থাপন করা বেশিরভাগ মেশিনপত্রই 50 থেকে 100 বছরের পুরনো ছিল। তবুও এসব যন্ত্রই 1990-এর দশক পর্যন্ত কার্যকর ছিল। এই প্রশংসা অবশ্যই ভারত মাইন্সের, যারা ক্রমাগতই মেশিনগুলোর অসাধারণ রক্ষণাবেক্ষণ চালিয়ে গেছে।
ভারতের স্বাধীনতার পর 1956 সালে কেজিএফ এর রাষ্ট্রীয়করণ করা হয় এবং 1970 সালে বিজিএমএল অর্থাৎ ভারতীয় গোল্ড মাইন্স লিমিটেড কেজিএফ এর নিয়ন্ত্রণ নেয়। শুরুর দিকে বিজিএমএল এখানে স্বর্ণ খননের সফলতার মুখ দেখলেও আস্তে আস্তে বিভিন্ন সমস্যার কারণে প্রতিষ্ঠানটি লোকসানের মুখ দেখতে থাকে। ফলে 1979 সালে খনির কর্মচারী সংখ্যা ৮,৩০০ থেকে ছাঁটাই হয়ে ৩,৫০০-তে নেমে আসে। তবে কর্মচারী ছাঁটাইয়ের পরেও এখান থেকে বিজিএমএল কোনো লাভ করতে পারেনি, বরঞ্চ একটা সময় অবস্থা এমন দাঁড়ায় যে প্রতিষ্ঠানটি ঋণগ্রস্ত হয়ে পড়ে। ফলে ভারত সরকার ২০০১ সালে কোলার গোল্ডফিল্ড সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়। কোলার গোল্ডফিল্ডে আধুনিক খননের পর্যায়টি ১৮৮০ সাল থেকে ২০০১ সাল পর্যন্ত অর্থাৎ ১২০ বছরের জন্য ছিল। তবে কেজিএফ এর জীবন হয়তো এখনও শেষ হয়নি। ২০১০ সালের জুলাই মাসে শীর্ষ আদালত জানায় যে ভারতের সোনার খনিগুলি নিলাম করে খনন প্রক্রিয়া আবার শুরু হতে পারে। ২০১৬ সালে নরেন্দ্র মোদী সরকার কেজিএফ এর নিলাম ঘোষণা করে। ফলত আগামী কয়েক বছরের মধ্যে দক্ষিণ ভারতের প্রথম আলোকোজ্জ্বল শহর, যা বর্তমানে ভূতের রাজত্ব, সেই কোলারে আবার আলো জ্বলে ওঠার সম্ভাবনা আছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকুন। আমাদের চ্যানেলের সকল ভিডিও সবার আগে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।